হেই গাইস, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে আমি কোন বিষয় নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। এই বৃহস্পতিবার গেম আপডেটের পর কোনামি আমাদের গেমে ওই দুইটি প্যাক অ্যাড করে দিয়েছে। একটা প্যাক হচ্ছে পল স্কোলস epic player pack এবং দুই নম্বরে যে প্যাকটি অ্যাড করেছে সেই প্যাকটি হচ্ছে সামার ট্রান্সফার ভলিউম 2। এই দুইটি প্যাক আমাদের গেমে অ্যাড করেছে। এখানে আপনাদেরকে বলবো এই দুইটি প্যাকের মধ্যে কোনটাতে আপনার কয়েন খরচ করা ঠিক হবে কিনা সে বিষয়টা নিয়ে আপনার মাঝে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে ভিডিওর মেন টপিকে আসা যাক। আর হ্যাঁ, এখনও যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন। এইরকম ভিডিও নিয়ে সবার আগে হাজির হবো ইনশাআল্লাহ। আর আপনার কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। প্রথমে আমি যে প্যাকটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেই প্যাকটি হচ্ছে সামার ট্রান্সফার ভলিউম 2। এই প্যাকটিতে কয়েন খরচ করা উচিত হবে কিনা সেই বিষয়টা আপনাদের মাঝে আমি ক্লিয়ার করে দিচ্ছি। সামার ট্রান্সফার ভলিউম 2 এই প্যাকের প্লেয়ারগুলো অতটাও ভালো না, শুধুমাত্র কিলিয়ান এমবাপ্পের এই কার্ডটি ছাড়া। এর কারণ হচ্ছে তিনটি প্লেয়ার ছাড়া সামার ট্রান্সফার ভলিউম 2-তে যে প্লেয়ারগুলো অ্যাড করেছে এগুলো একদম বাজে বললে বলা যায়। যাই হোক, এটা কোনামির ব্যক্তিগত ব্যাপার, কখন কোন প্লেয়ার অ্যাড করবে কখন কোন প্যাক অ্যাড করবে সেটা সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ড করে। এই সামার ট্রান্সফার ভলিউম 2-তে যে তিনটি প্লেয়ার ভালো সেই তিনটি প্লেয়ার নাম আমি আপনাদের বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট যে কার্ডের কথা বলছি সেই কার্ডটি হচ্ছে কিলিয়ান এমবাপ্পের এই কার্ডটি। সেকেন্ড যে কার্ডের কথা বলতেছি সেই কার্ডটি হচ্ছে ওনোনা, বেলজিয়ামের ডিফেন্সিভ মিডফিল্ডার অ্যাঙ্করম্যান এই কার্ডটি। এবং তিন নম্বরে যে কার্ডটির কথা বলছি সেই কার্ডটি হচ্ছে Brazilian centre midfielders Douglas Luiz এই কার্ডটি। সামার ট্রান্সফার ভলিউম 2-তে এই তিনটি কার্ডই সর্বোচ্চ ভালো। এখন আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি এখানে আপনি কয়েন খরচ করা ঠিক হবে কিনা সেই বিষয়টি। সেই ক্ষেত্রে আপনাদের আমি বলতে চাচ্ছি সামার ট্রান্সফার ভলিউম 2 এই বক্সটি আপনারা স্কিপ করে যান। এখানে আপনারা কোনো প্রকারের স্পিন করবেন না, অযথা আপনারা এখানে কয়েন ওয়েস্ট করবেন না। ট্যুর ইভেন্ট কমপ্লিট করার পর কোনামি আমাদের সামার ট্রান্সফার ভলিউম 2-তে যখন ফ্রি চান্স ডিল দিবে সেখান থেকে আপনারা এখানে একটা স্পিন করবেন। এই স্পিনে যদি আপনার এই তিনটি প্লেয়ারের মধ্যে যে কোনো একটি প্লেয়ার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ভাগ্য ভালো। আর হ্যাঁ, আপনারা অবশ্যই জানাবেন সামার ট্রান্সফার ভলিউম 2 এর ফ্রি স্পিন আপনি কি পেয়েছেন, অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আপনার জন্য কমেন্ট বক্স খোলা রইল। দুই নম্বরে যে ইপিক প্লেয়ার বক্সটির কথা বলতেছি সেই ইপিক প্লেয়ার বক্সটি হচ্ছে পল স্কোলস। স্কোলসের এই কার্ডটি হচ্ছে একটা সেন্টার মিডফিল্ডার, এর প্লেয়িং স্টাইল হচ্ছে হলি প্লেয়ার। চলুন তাহলে এই প্লেয়ারের প্লেয়ার স্কিলগুলো কী কী আছে সেগুলো দেখা যাক। Heading, racing shot, long range shooting, first time shot, one touch pass, throwing pass, pin point crossing যথেষ্ট পরিমাণে ভালো আছে প্লেয়ার স্কিলগুলো। এই প্যাকটি আমাদের জন্য একটা বোনাস পয়েন্ট। এর কারণটা হচ্ছে আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, অন্য অন্য ইপিক প্লেয়ারের প্যাকগুলো 150 প্লেয়ার কার্ড নিয়ে আমাদের মাঝে ইপিক প্লেয়ার বক্স দেয়, সেক্ষেত্রে এখানে শুধুমাত্র 50 প্লেয়ার কার্ড দিচ্ছে এবং এখানে আমরা একটা ইপিক প্লেয়ার কার্ড সহ তিনটি হাইলাইট প্লেয়ার কার্ড পাচ্ছি। সেক্ষেত্রে আমরা এখানে কয়েন খরচ করতে পারি কোনো সন্দেহ ছাড়াই। এর কারণ হচ্ছে এখানে যেই ইপিক প্লেয়ার কার্ডটি দিয়েছে সেই কার্ডটি হচ্ছে eFootball one of the best centre midfielder card on epic player. সেক্ষেত্রে আপনাদের বলে দিচ্ছি আমি, যারা সেন্টার মিডফিল্ডার হিসাবে একটা ভালো কার্ড খুঁজতেছেন তাদের জন্য এই কার্ডটি সর্বোচ্চ উত্তম কার্ড হচ্ছে স্কোলস এর এই কার্ডটি। আপনাদের যাদের সেন্টার মিডফিল্ডার একটা ভালো ইপিক প্লেয়ারের কার্ড দরকার তারা অবশ্যই এখানে স্পিন করতে পারবেন কোনো সন্দেহ ছাড়াই। এছাড়াও এই ইপিক প্যাকে তিনটি ভালো প্লেয়ার কার্ড রয়েছে। সেই তিনটি কার্ড হচ্ছে 1 নম্বরে হয়ল্যান্ড, 2 নম্বরে লুকশো এবং 3 নম্বরে যে কার্ডটির কথা বলছি সে কার্ডটি হচ্ছে ক্রিস্টিয়ান এরিকসেন। এই তিনটি প্লেয়ার হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড প্লেয়ার। এই তিনটির ওভারঅল রেটিং আপনারা অবশ্যই ভালো দেখতে পাবেন এই প্যাকে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনার একটিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইরকম নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আর হ্যাঁ, চ্যানেলটা যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন। ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।